হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another Faija's family vlog. তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা আজকে মেহেদি লাগাবো। আমার জামাই আমাকে মেহেদি লাগিয়ে দিবে আর আমি আমার জামাইকে মেহেদি লাগিয়ে দিব। তুমি মেহেদি লাগাবা মা?
হ্যাঁ।
আমার ফাইজা মনিও মেহেদি লাগাবে। তো আমরা তিনজন এখন মেহেদি লাগাবো।
আম্মু, বাবা
হ্যাঁ, আর তুমি? আর আমাদের মাহিরা কোথায়?
ঘুমাইতেছে।
ঘুমাইতেছে। তো মাহিরা ঘুমাচ্ছে এখন। তো এর মধ্যে আমরা একটু একটু করে মেহেদি লাগাবো। তো তুমি আমার মেহেদি লাগিয়ে দাও।
কি আমি হাত দাও,
হ্যাঁ, তো অনেক দিন হয়েছে আমি আমার জামাইয়ের হাতে মেহেদি লাগাই না। আগে একটু একটু লাগিয়ে দিতে, বাট এখন আর লাগাই দেয় না। তো আজকে আমি আমার জামাইয়ের হাতে মেহেদি লাগাবো।
সুন্দর করে লিখে দিই। হ্যাঁ,
তুমি শুধু নাম লেখা দিবা আমারে, একটু
তোমার নামটা আর আমার নামটা সুন্দর করে একটা লাভ আর্ট করে দিই, ঠিক আছে?
একটু সুন্দর কোনো ডিজাইন এঁকে দাও।
আমি বলি শোনো, তোমার নামটা থাকবে প্লাস আমার নামটা সুন্দর একটা লাভ আর্ট করে দেবো, সুন্দর ফাটাফাটি দেখা যাবে।
তুমি কি এই ডিজাইন ছাড়া কি আর কোনো ডিজাইন পারো না?
আমার কাছে আছে ওইটা,
আমাদের কি
আমি দরকার নেই, আমার একটা সুন্দর ডিজাইন করে দিতে হবে।
আমি দেখাই তোমার, এটা দিয়ে দিই, তারপর তুমি দেখো, ঠিক আছে? একটু ই করো, টপ করে করো,
তো দেখা যাক সে আমার হাতে কি আঁকে। অনেকদিন হয়েছে সে আমার হাতে কোনো মেহেদি টেহেদি পরায় দেয় না। আর এবার ঈদে আমি ওর কোনো মেহেদি লাগাইও
এই যে এখানে আছে,
দাঁড়াও,
নাই, কোনো মেহেদি একটু মেহেদি লাগাই নাই। শুধু ফাইজাকে একটু মেহেদি লাগিয়ে দিয়েছিলাম, বাট আমি কোনো মেহেদি পরি নাই।
আছে আমার দেখা, আমারটা আমারটা
তো আজকে দেখি যে আমি আমাকে কেমন মেহেদি পরায় দেয়।
ও আমারটা
যদিও আমি তাকে মেহেদি লাগাই দিই দিই অনেক, তার মেহেদি প্রায় লাগাই দিই।
গাছ।
তো আজকেও লাগাই দিব, দেখি কারটা বেশি সুন্দর হয়।
তুমি নিবে,
হ্যাঁ, আমার দাইসে
নামটাকে লিখে দিই। হ্যাঁ,
তুমি নাম লিখো না, একটু ডিজাইন করো মন থেকে, যেটা পারো, কিছু হবে না, আমার হাতে তো।
কি দিতাম আল্লাহ জানে।
কি লাভ আঁকতেছো তুমি?
হ্যাঁ
খালি লাভ, এগুলো ছাড়া এগুলো ছাড়া কি আর কিছু পারো না? ফুল টুল কিছু আঁকতে?
মা গো,
দেখছো বাবা কি এঁকে দেয় আমার হাতে?
সুন্দর করে মানাই দিতেছে, সুন্দর করে মানাই দিতেছে।
হ্যাঁ, তুমি তোমার বাবার হাতে মেহেদি লাগাও, ঠিক আছে? আমি লাগিয়ে দিতে পারবো না।
কে I love you মানাই দিছে, I love you.
কি বানাই দিতেছে? Faiza লাভকে I love you বলে, মানে ও লাভ বলতে পারে না, ও লাভ রে I love you বলে। এখানে লাভ আর্ট করছে, এই জন্য আমাকে বলতেছে যে I love you এঁকে দিতে।
সুন্দর হয়েছে দেখো, আর একটু বাকি আছে, রাখো।
গোড়ার ডিম আঁকছো এটা।
কি রে খারাপ হয়েছে, তুমি কি কইতেছো?
তুমি কি সুন্দর করে ডিজাইন এঁকে দিতে পারো না?
আরে পারলে তো কথা ছিল না গো।
হুম, চেষ্টা একটু চেষ্টা করি। সবাই সবার হাতে কত সুন্দর সুন্দর জামাইদের দেওয়া কত সুন্দর সুন্দর মেহেদি লাগায়।
হুম, আশা করলাম কেমন ডিজাইন লাগিয়ে দিবে, আর কি ডিজাইন লাগাই দিল। হায় রে, আমার ভাগ্যটাই খারাপ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা দিছে। এখন সে তার মেয়ের হাতে মেহেদি লাগিয়ে দিতেছে। তো দেখা যাক সে ফাইজায় কেমন মেহেদি লাগিয়ে দেয়। এই যে মেয়েরও ঠিক সেমই লাগিয়ে দিছে, না পারলে আর কি যা হয়। ওই হাতে কি লাগিয়ে দিছে দেখি। তোমার পছন্দ হয়েছে ফাইজা? তোমার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
না
ওই হলে কি আর জেরে ইচ্ছে ওটা লাগিয়ে দিলে খুশি। তুমি মেহেদি কতক্ষণ রাখবা আম্মু?
হ্যাঁ,
এটা কিন্তু অনেকক্ষণ রাখতে হইব, রাখতে পারবা? একটু পরে দুয়াল্লায় কান্না শুরু করবো। তো দাও, তোমার এখন লাগিয়ে দিই, ক্যামেরা ধরো।
শুরু করো, লাগিয়ে দাও।
তো এখন আমি তার হাতে মেহেদি লাগিয়ে দিব, যদিও সে আমার হাতে এরকম মেহেদি লাগিয়ে দিছে, কিন্তু আমি তার অনেক সুন্দর করে লাগিয়ে দিব, আমি সুন্দর করে লাগিয়ে দিব।
তুমি আমারটা সুন্দর করে লাগিয়ে দিও, দাও ভালো করে লাগিয়ে দাও।
কি ফাইজা, আমি বাবার সুন্দর করে লাগিয়ে দিব না? তোমার কি মনে হয়
এইটুকু এইটুক মানাই দাও
এতটুকু লাগিয়ে দিব? ফাইজা ভাই, তোমার মায়ের কাছে তোমার ফুলাত লাগিয়ে দিতে।
আমার মতন।
বিসমিল্লাহ।
বাবা আমাদের লাগাই দিছে,
তোমার লাগিয়ে দিস.
বাবা আমাকে আটকাই দিছে।
এটা কি ফুল?
এটা হচ্ছে মেহেদির ডিজাইনের ফুল, এটার নাম কোনো নাই। ফাইজা মাত্র কি কইছে দেখছো?
হুম,
তো বাবা আমার এগুলো কি আর কি দিছে।
এখানে সুন্দর করে দিই আর কি,
তোমার হাতে মেহেদি দেখা এখন দেখো জ্বলবো।
আমি সুন্দর করে দিছি তো, তুমি তো বলছো এভাবে।
তোমার ভালো লাগছে আম্মু?
হ্যাঁ, ফুল একটা জিনিস গামছা দিয়ে মুছে ফেলবো না, গামছা দিয়ে মুছে ফেলি না, এখন করে ফেলি।
কি থাকবার একটু পরেই করো,
কি ফুল লাগিয়ে দিছ? গোলাপ ফুল।
দেখো আমাকে কি এক করে।
আমাদের এখানে পরিবেশটা অনেক সুন্দর, বারান্দায় বসলে আমাদের ভালোই।
বাড়ি
ফাইজা আমার সাথে হাত মিলাইতে আসছে, দেখছো?
হুম, দেখলাম তো। তুমি তাড়াতাড়ি করে দিয়ে দাও আমারে।
মানে মেহেদি লাগিয়ে দিতেছি, এটা ভাল লাগে না, আবার তাড়াতাড়ি লাগিয়ে দেওয়ার কথা কয়। আমি লাগিয়ে দিতেছি, আমার কষ্ট হইতেছে না?
এখানে এখানে।
ও ক্যামেরা ধরে আছে দেখা।
My mommy help me.
অনেকদিন তুমি আমাকে একটু পাড়া দিই না তো, অনেকদিন ধরে মেহেদি না দিতে দিতে আমার হাত পুরো ইয়ে হয়ে গেছে।
আমি তোমারটা
ওরকম ডিজাইন পাতার এক হাতে দিতাছি তো, কোনো আরেক হাত দিয়ে যে হাতটা সাপোর্ট দিব ওটা পারতাছি না, এর জন্য আর কি ডিজাইনটা এরকম হয়েছে, নাহলে আর একটু বেটার হইতো।
শুকাইছে গা। শুকাই
তুমি তো খুব ভালো করে জানো আমার সুন্দর মেহেদি দিই।
ওটা আমি জানি, আমার তো পূর্বে লাগিয়ে দিছো না,
যাই হোক, আস্তে আস্তে সবাই দেখবে আমি কি পারি আর না পারি।
মুছে ফেলবা, একটু পরে মুছো।
না, এখানে
যে দাঁড়াও, আমি আমারটা দিয়ে দিই, তারপর তোমার মুছে দিবেন, ঠিক আছে?
আমি গা হাসে দিই, আমি
একটু বসো, একটু দাঁড়াও না, হ্যাঁ
আমি এখানে লাগাই দাও,
আচ্ছা আমি ওটা লাগিয়ে দিবেন, তুমি একটু ধৈর্য ধরো।
এখানে লাগাই দাও।
দিয়ে তো আমি লাগিয়ে দিয়ে বলছো না, একটু ধৈর্য ধরো।
তো আমার মেহেদি এতটুকু ডিজাইন দিব, কারণ তার ধৈর্য কুলাইতেছে না, আমাদের মেয়েদের মতো তার ছেলেদের ধৈর্য না। যাই হোক, তো আমি তার এখানে শেষ করে দেবো, কিন্তু লাস্ট যেটা সবসময় থাকে সেটা হচ্ছে তার নাম আর আমার নামের ফার্স্ট অক্ষরটা লিখে দিলাম।
মুছে ফেলে
এবার বলো তোমার কেমন লাগছে?
সুন্দর লাগছে।
দেখি হাতটা দেখি, দেখাও। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। দেখছো আমি তোমার কত সুন্দর করে মেহেদি লাগিয়ে দিছি, আর তুমি আমার কি লাগিয়ে দিছো।
আমি যতটুকু পারছি ততটুকু দিছি।
তারপরেও আচ্ছা সবাই কমেন্ট করে জানাবা যে আমাকে সে কেমন মেহেদি লাগিয়ে দিছে, তোমাদের কেমন লাগছে। এই যে আমাকে আমার মেয়েকে লাগিয়ে দিছে আর আমি তাকে লাগিয়ে দিছি, মাশাআল্লাহ। তো দেখছো বাইরে কত সুন্দর, আমাদের আমাদের চারপাশটা খুবই সুন্দর। আর আমরা এই বারান্দায় সবসময় বসে বসে আড্ডা দিই যখনই আমরা একটু অবসর সময় পাই। আর বিশেষ করে কারেন্ট চলে গেলে মেহেরিমার ফাইজার বাবা তো সবসময় বারান্দায় এসে পড়ে, কারণ সে গরম একটু সহ্য করতে পারে না। আর আমাদের বারান্দা দিয়ে অনেক অনেক বাতাস আসে, তাই না?
হুম
কারণ আমাদের চারপাশে পুরো বিল, একদম বিলের পাশে আমাদের বাসা, তো এর জন্য আমাদের বাসায় খুব বাতাস আসে। তো এই বারান্দা হচ্ছে ফাইজার বাবার একবার বাতাস খাওয়ার সবচেয়ে বড় স্থান। তার মেহেদি ডিজাইন মানে হচ্ছে এরকম ডিজাইন, সব এরকম টাইপের মেহেদি ডিজাইন দিয়ে আসছে। যদিও আমি আশা করছি হয়তো এই কয়েকদিনে তাই সে একটু আপডেট হয়েছে, মানে তার ডিজাইন একটু আপডেট হয়েছে, বাট না, সেই প্রথম দিকের ডিজাইনের মতোই। মানে আমাকে যবে থেকে যখন থেকে সে মেহেদি দেয় ঠিক সে এই টাইপের মেহেদি আমার হাতে দিয়া দেয়। একবার তো কি হয়েছিল, চাদরাতে আমাকে মেহেদি লাগিয়ে দিছিল, তাই না?
হুম
একবার চাদরাতে তুমি আমার কি মেহেদি দিয়ে দিছিলা মনে আছে?
তোমার নাম এই যে ছোট ছোট করে লিখেছি
আমি ঘুমাই গেছিলাম আর সে আমার হাতে একদম পুরা হাত ভরা লাভ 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 দিয়া পুরা ভরাই দিয়ে গেছিল। তুমি কি এটা ছাড়া কিছু পারো না? হ্যাঁ।
না, মূত্রকে আমার কাছে আছে, মূত্রকে তোমার দিছি।
তো যাই হোক, এই যে কত সুন্দর চারপাশ আমাদের একদম বিলের সাইড।
নাও, তোমার ডিজাইন আর আমার ডিজাইন একসাথে করি। তোমাদের সবার কেমন লাগছে আর কার কার হাজবেন্ড এভাবে তোমাদেরকে মেহেদি লাগিয়ে দেয় অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কার কার হাজবেন্ডের ডিজাইন আমার মতো, একবার আমার হাজবেন্ডের ডিজাইনের মতো, সেটাও কমেন্ট করে জানাবা। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। তুমি বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।